রহমান রহিম আসলামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল হ্যালো বন্ধুরা আজ আমরা বাসায় তৈরি করব মোগলাই তা আপনাদের সাথে শেয়ার করলাম এই মোগলাই তৈরির জন্য প্রথমে নিয়ে নেব আমরা এক কাপ ময়দা এবারে ময়দার মাঝে আমি দিয়ে দেব হাফ চামিজ পরিমাণ লবণ লবণ দিয়ে ময়দার মিশ্রণটা আমি সুন্দর করে মিশিয়ে নেব এই ময়দার মিশ্রণে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে একটি ডো বানিয়ে নেব এবার এই ডোয়ের মাঝে আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে সুন্দর করে মেখে নেব এই মেখে নেওয়ার ডোটি দিয়ে আমি উপরে হালকা ময়দা ছড়িয়ে পাতলা করে একটি রুটি বেলে নেব যেহেতু আমরা আমরা মোগলাই বানাবো এর জন্য করে রুটি বেলে এবার আমি একটি বাটি নিয়ে মোগলার ভিতরে দেওয়ার পুরগুলো তৈরি করে নেব এই বাটিতে আমি দিয়ে দেব দুটি মাঝের সিজের পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি সাথে দেব টমেটো কুচি এবং দিয়ে দেব আরও ধনে পাতা কুচি এই উপকরণের মাঝে আমি এবার দিয়ে দেব দুটি ডিম দিয়ে দেব হাফ টেবিল চামচ লবণ এবার দিয়ে দেব এক প্যাকেট ম্যাগির মশলা এবার আমরা অ্যাড করে দেব সামান্য পরিমাণ টেস্টিং সল্ট এই উপকরণগুলো আমি এবার সুন্দর করে নেড়ে মিশিয়ে নেব বন্ধুরা আমি দেখিয়ে পাতলা না এবং বেশি মোটাও হবে না এই রাখা বড় রুটির মাঝে আমি ডিমের মিশ্রণগুলো সুন্দর করে ঢেলে চামিচ দিয়ে সব জায়গায় ছড়িয়ে দেব এবারে মোগলাইয়ের রুটি আমি সুন্দর করে চার ভাজে ভাজ দিয়ে দেবো দেখুন বন্ধুরা আমি সুন্দর করে এইভাবে চার ভাজে ভাজ দিয়ে দিছি কী সুন্দর দেখা যাচ্ছে এবার এই মোগলাইটা ভাজার পালা চলে যাব আমি চুলার কাছে একটি ফ্রাই প্যানের তেল দিয়ে গরম করে এই মোগলাইটা আমরা সুন্দর করে গরম তেলে বসিয়ে দেবো এই মোগলাই ভাজার ক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবেন লো ফ্লেমে মোগলাইটা ভাজতে হবে না তো উপরে তাড়াতাড়ি হয়ে যাবে ভিতরে কাঁচাই থেকে যাবে মাসাল্লাহ দেখুন বন্ধুরা কত সুন্দর একটি মোগলাই ফুলে দ্বিগুণ হয়ে যাচ্ছে এই মোগলাইয়ের ভাজা শেষ এবার এক আমি উল্টিয়ে দেব সুন্দর করে আমাদের দুই সাইড ভাজা শেষ এবার আমি উঠিয়ে নেব এবার একটি সুরির সাহায্যে মোগলাইগুলো আমরা সুন্দর করে পিস পিস করে কেটে নেব মোগলাইটা আমাদের কেটে নিয়ে আসে দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে এবার আমি এই মোগলাইগুলো পরিবেশন করে নেব তৈরি হয়ে গেল আমাদের সহজ উপকরণে হাতে বানানো বাসায় মোগলাই বন্ধুরা এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে এভাবে মোগলাই বানিয়ে আপনারা বাসায়ও ট্রাই করে দেখতে পারেন